অথবা ইলমুন জানা, টু নো জানা। আলিমা সে জেনেছে, এই দুইটাকে আমরা বাদ দিব। আলিমু তারা জেনেছে, আলিম তা তুমি জেনেছো, আলিম তুম তোমরা জেনেছো, আলিম তু আমি জেনেছি, আলিম না আমরা জেনেছি। এরপরে হলো ইয়া আলামু সে জানে জানবে, ইয়া আলামুনা তারা জানে জানবে। তা আলামু তুমি জানো জানবে, তা আলামুনা তোমরা জানো জানবে। আ আলামু আমি জানি জানবো, না আলামু আমরা জানি জানবো। এই সবগুলো থেকে দেখেন এই ভার্ব থেকে কমান্ড হবে কি ইলাম, এই যে ইলাম জানো তুমি, ইলাম এটা কি হলো জানো তুমি, ইলামু জানো তোমরা, কমান্ড কিন্তু। হ্যাঁ, লা তা আলাম খবরদার জেনো না তুমি, লা তা আলামু খবরদার জেনো না তোমরা। মা বাম পাশে খেয়াল করি, মা আলিমা সে জানেনি, লা ইয়া আলামু সে জানে না জানবে না। লাম ইয়া আলাম সে কখনো জানেনি, তাহলে লাম আছে কিন্তু, হ্যাঁ, লাম ইয়া আলাম সে কখনো জানেনি, লা ইয়া আলামা সে কখনো জানবে না। এক্সাম্পলে আসি, ওয়ালাকিল লা ইয়া আলামুন, লাকিন মানে কিন্তু, অ মানে এবং, এবং কিন্তু লা ইয়া আলামুন তারা কি জানে না জানবে না। কলা সে বলেছে, ইন্নি নিশ্চয়ই আমি, ইয়া আলামু আমি জানি, দুইটা আমি আছে তার মানে আমি জানি। মা লা তা আলামুন, মা মানে যা কিছু, লা মানে না, তা আলামুন মানে তোমরা জানো জানবে। তার মানে সে মানে এখানে আল্লাহ বলেছে, হ্যাঁ, সূরা বাক্বারাহ 30 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। নেক্সট ওয়ালা কদ, এবং অবশ্যই, লা মানে অবশ্যই, এখানে ইমফেসিস দেওয়া হয়েছে, কদ মানে অবশ্যই, ইনডিড, সার্টেনলি, অলরেডি এগুলো হয়। ওয়ালা কদ অবশ্যই, আলিমু তারা জেনেছে। জাআলা, দেখেন নেক্সট ভার্ব হলো জাআলা। জাআলা ইয়াজ আলু, এই দুটাকে একসাথে বলে আমরা বললাম কি আল, আল কি আল জা আলু, অথবা আল জালুকে আলকে যদি বাদ দেই জা আলুন হবে, হ্যাঁ, জাআলা ইয়াজ আলু জা আলুন, তৈরি করা, টু মেক। তাহলে জাআলা সে তৈরি করেছে, জা আলু তারা তৈরি করেছে, জা আলতা তুমি তৈরি করেছো, জা আলতুম তোমরা তৈরি করেছো, জা আলতু আমি তৈরি করেছি, জা আলনা আমরা তৈরি করেছি। ইয়াজ আলু সে তৈরি করে করবে, ইয়াজ আলু না তারা তৈরি করে করবে, তাজ আলু তুমি তৈরি করো করবে, তাজ আলু না তোমরা তৈরি করো করবে, আজ আলু আমি তৈরি করি করব, নাজ আলু আমরা তৈরি করি করব।
এরপরে দেখেন মা জা আলা সে তৈরি করেনি, লা ইয়াজ আলু সে তৈরি করে না, করবে না। লাম ইয়াজ আল সে কখনো তৈরি করেনি, লাই ইয়াজ আলা সে কখনো তৈরি করবে না। তাহলে এই দুটা থাকলে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে। লাম হচ্ছে কখনো করেনি, আগের তৈরি করেনি, আর লাম থাকলে ভবিষ্যতের না। আল্লাযী যিনি, জাআলা তৈরি করেছেন, লাকুম তোমাদের জন্য, আল আরদা পৃথিবীকে। তার মানে কি, যিনি তোমাদের জন্য পৃথিবীকে তৈরি করেছেন মানে কি বানিয়েছেন, মানে সৃষ্টি করেছেন। হ্যাঁ, কলু তারা বলেছে, আ তাজ আলু, আ কি, তাজ আলু আপনি কি বানাবেন বা আপনি কি সৃষ্টি করবেন, ফি হা তার মধ্যে মানে এই দুনিয়ার মধ্যে। কলা তিনি বলেছেন, রব্বি আমার রব, ইজ আল বানাও তুমি, লি আমার জন্য, আয়াতান একটা নিদর্শন। এই সেটা হলো জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ আমার জন্য তুমি একটা নিদর্শন বানিয়ে দাও। নেক্সট দেখেন কাফারা 6 নম্বরে। কাফারা ইয়াকফুরু মানে অস্বীকার করা, মানে আল কুফরু অথবা কুফরুন অস্বীকার করা, টু ডিসবিলিভ। কাফারা সে অস্বীকার করেছে, কাফারু তারা অস্বীকার করেছে, কাফার তা তুমি অস্বীকার করেছো, কাফার তুম তোমরা অস্বীকার করেছো, কাফার তু আমি অস্বীকার করেছি, কাফার না আমরা অস্বীকার করেছি। ইয়াকফুরু সে অস্বীকার করে করবে, ইয়াকফুরু না তারা অস্বীকার করে করবে, তাকফুরু তুমি অস্বীকার করো করবে, তাকফুরু না তোমরা অস্বীকার করো করবে, আকফুরু আমি অস্বীকার করি করব, নাকফুরু আমরা অস্বীকার করি করব। এরপরে উকফুর অস্বীকার করো তুমি, উকফুরু অস্বীকার করো তোমরা। কমান্ড, লা তাকফুর খবরদার অস্বীকার করো না তুমি, লা তাকফুরু খবরদার অস্বীকার করো না তোমরা। মা কাফারা সে অস্বীকার করেনি, লা ইয়াকফুরু সে অস্বীকার করে না করবে না। এরপরে হলো লাম ইয়াকফুর সে কখনো অস্বীকার করেনি, লাম লাই ইয়াকফুরা সে কখনো অস্বীকার করবে না। ইন্নাল্লাযিনা কাফারু নিশ্চয় যারা কুফরি করেছে, নিশ্চয় যারা কুফরি করেছে, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা মানে যারা, কাফারু মানে কুফরি করেছে। এরপরে দেখেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, কাইফা মানে হাও কেমন, তাকফুরুনা তোমরা কুফরি করো, বিল্লাহি আল্লাহর প্রতি। ওমা কাফারা সুলাইমানু, অ মানে এবং, মা মানে না, কাফারা মানে কি সে কুফরি করেনি, সে কে সুলাইমানু, তার মানে কি এবং সুলাইমান কুফরি করেনি। 7 নম্বর দেখেন যা, এটা মুদারি নাই কোরআনে, এখানে লেখা আছে।
ভাই ভাই, একটু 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 শর্টকাট করে
ওকে, তাহলে যা, যা এটা হলো আল মাজিউ।
করেন, আজান দিয়েছে।
হ্যাঁ ওকে, এখানে যা, যাউ, জি ইতা, যা সে এসেছে, যাও তারা এসেছে, জি ইতা তুমি এসেছো, জি ইতুম তোমরা এসেছো, জি ইতু আমি এসেছি, জি ইনা আমরা এসেছি। এটা হলো কলু তারা বলেছে, আল আনা, আল আনা মানে এখন, নাও, জি ইতা, জি ইতা মানে আসা, তুমি এসেছো তাই না, কিন্তু বি আছে এরপরে, এই জন্য অর্থ পাল্টে যাবে, নিয়ে আসা। কলু তারা বলেছে, আল আনা জি ইতা বিল হাক্কি, তারা বলেছে এখন তুমি সত্য নিয়ে এসেছো, হাক্কুন মানে সত্য, হ্যাঁ। ঈদ যখন, জাআহুম যখন তাদের কাছে এসেছে, আগের কাহিনী, হ্যাঁ। বা আসুনা আমাদের শাস্তি, বা আসুন মানে শাস্তি, না মানে আমাদের, কুল্লামা যখনই, জাআহুম তাদের কাছে এসেছে, রসুলুন কোন রসুল। নেক্সট দেখেন আলিমা ইয়া আলামু, এটা হবে সরি আমিলা ইয়া আমালু, এটা হবে আমালুন অথবা আল আমালু, হ্যাঁ টু do অথবা টু ওয়ার্ক। আমিলা সে কাজ করেছে, আমিলু তারা কাজ করেছে, আমিল তা তুমি কাজ করেছো, আমিল তুম তোমরা কাজ করেছো, আমিল তু আমি কাজ করেছি, আমিল না আমরা কাজ করেছি। ইয়া আলামু সে কাজ করে করবে, ইয়া আলামুনা তারা কাজ করে করবে, তা আলামু তুমি কাজ করো করবে, তা আলামুনা তোমরা কাজ করো করবে, আলামু আমি কাজ করি করব, না আলামু আমরা কাজ করি করব। এরপরে ইলাম কাজ করো তুমি, ইলামু কাজ করো তোমরা। দেখতে পাচ্ছেন, লাতা আলাম খবরদার কাজ করো না তুমি, লাতা আলামু খবরদার কাজ করো না তোমরা। মা আলিমা সে কাজ করেনি, লা ইয়া আলামু সে কাজ করে না করবে না। লাম ইয়া আমাল সে কখনো কাজ করেনি, লা ইয়া আমাল ইয়া আমাল লা ইয়া আমালা সে কখনো কাজ করবে না। এক্সাম্পল, ওলা আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত এবং আমলে সলে করেছে, হ্যাঁ। একটু শর্টকাটে গেলাম। ওমাল্লাহু বিগাফিলিন আল্লাহ মোটেও গাফেল নন, আম্মা তা'মালুন যা তোমরা করো অথবা যে আমল তোমরা করো। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, বিমা ওই বিষয়ে, ইয়া আমালুনা তোমরা তারা যে আমল করে, মুহিতুন আল্লাহ কি পরিবেষ্টনকারী, তাহলে নিশ্চয়ই আল্লাহ হলেন পরিবেষ্টনকারী তারা যে আমল করে। নেক্সট দেখেন আতাই উতি, এরপরে ভার্বাল নাউন হয়ে যাবে ইতাউন মানে দেওয়া, টু গিভ। আতা সে দিয়েছে, আতাও তারা দিয়েছে, আতাই তা তুমি দিয়েছো, আতাই তুম তোমরা দিয়েছো, আতাই তু আমি দিয়েছি, আতাই না আমরা দিয়েছি। ইউতি সে দেয় দিবে, ইউতুনা তারা দেয় দিবে, তু উতি তুমি দাও দিবে, তু উতুনা তোমরা দাও দিবে, ও উতি আমি দেই দিব, নু উতি আমরা দেই দিব।
আতি কমান্ড হবে কি? আতি দাও তুমি, হ্যাঁ আতি কি হবে? দাও তুমি। আতু দাও তোমরা, লা তু উতি খবরদার দিও না তুমি, লা তু উতু খবরদার দিও না তোমরা। মা আতা সে দেয়নি, লা ইউতি সে দেয় না দিবে না, লাম ইউতি সে কখনো দেয়নি, লাম ইউতি ইয়া সে কখনো দিবে না। ওয়া আতু যাকাতা আর দাও তোমরা কমান্ড, আর যাকাতা যাকাতকে। ওয়াইদ আতাইনা আর যখন স্মরণ করো যখন, আতাইনা আমরা দিয়েছি, মুসা মুসাকে, আল কিতাবা কিতাব, হ্যাঁ এখানে শেষ করলাম। ওয়া ইন্নাল্লাযিনা এবং নিশ্চয়ই যারা, উতু দেওয়া হয়েছিল, আল কিতাবা কিতাব। তাহলে নিশ্চয়ই এখানে যারা বলতেছি, কিন্তু এখানে প্যাসিভ আছে যে, এই জন্য যাদেরকে হয়ে যাবে, হ্যাঁ তাহলে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। 10 নম্বর দেখেন এটাই শেষ। র ইয়া র এটা হলো দেখা, হ্যাঁ রু ইয়াতুন অথবা আর রু ইয়াহ টু সি দেখা। র সে দেখেছে, রআও তারা দেখেছে, র আইতা তুমি দেখেছো, র আইতুম তোমরা দেখেছো, র আইতু আমি দেখেছি, র আইনা আমরা দেখেছি। ইয়া র সে দেখে দেখবে, ইয়া রও না তারা দেখে দেখবে, তারা তুমি দেখো দেখবে, তারাও না তোমরা দেখো দেখবে, আর আমি দেখি দেখবো, নারা আমরা দেখি দেখবো। এখান থেকে কমান্ড হয়ে যাবে দেখেন র, শুধুমাত্র র, দেখো তুমি, রও দেখো তোমরা, লা তার সে খবরদার দেখো না তুমি, লা তারাও খবরদার দেখো না তোমরা। এরপরে মা তার মা র মা র আ সে দেখেনি, লা ইয়া র সে কখনো সে দেখে না দেখবে না, লাম ইয়া র সে কখনো দেখেনি, লা ইয়া র ইয়া সে কখনো দেখবে না। হাত্তা না রল্লাহা দেখেন যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহকে দেখব, হাত্তা মানে আনটিল, যতক্ষণ পর্যন্ত না, জাহরতান প্রকাশ্যভাবে, ঈদ যখন, ইয়ারও না এই যেখানে আলাদা স্মরণ করো যখন, ইয়ারও না তারা দেখবে, এটা ফিউচারের বিষয় এই জন্য বললাম তারা দেখবে, আল আযাব আযাবকে। এরপরে আর আইতা তুমি কি দেখেছো, আল্লাজি ওই যে তাকে, যাকে, ইউকাজিবু যে অস্বীকার করে, বিদ্দিন বিচার দিনের ব্যাপারে বা বিচার দিনকে। তাহলে তুমি কি দেখেছো তাকে যে বিচার দিনকে অস্বীকার করে।